আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শিখাবো তানবিন। কি? আজকে আমরা শিখব তানবিন শিক্ষা এবং বাংলায় উচ্চারণ লিখুন। বাংলায় আমরা উচ্চারণ লিখব। কি লিখব? উচ্চারণ। তাহলে চলো আমরা পড়ায় চলে যাই, দেখি। আচ্ছা, এখানে বাই জবর হলে কি হবে? ইয়ায়ে খাড়া জবর হলে কি হবে? একালিফ টান হবে, তাই না? নুনের উপরে দুইটা পেশ, নুন দুই পেশ, কি হলো? বা জবর বা, বা জবর বা জবর, ইয়া খাড়া জবর, ইয়া খাড়া জবর, ইয়া খাড়া জবর, নুন দুই পেশ, নুন দুই পেশ, নুন দুই পেশ, সব মিলে কি হলো? বায়ানুন, বায়ানুন, বায়ানুন। আমরা এখন এটা বাংলা উচ্চারণ লিখব। কি লিখব? বাংলায় উচ্চারণ লিখব। তাহলে বা জবর কি হয়? তাহলে এখানে লিখতেছি বা। কি লিখলাম? বা। ইয়া খাড়া জবর কি হয়? ইয়া। কি হয়? যেহেতু টান, তার মানে তিনটা ডট ডট দিয়ে দিলাম। বায়া, নুন দুই পেশ, নুন নয় দীর্ঘকার আর ন, কি হলো? তাহলে সব মিলে কি হলো? বায়ানুন, বায়ানুন, বায়ানুন। তারপরে দেখো আইন খাড়া জবর টান হবে কি না? কফ জের ফা দুই পেশ, কি হইল? আকিফুন, আকিফুন, আকিফুন। বাংলায় আমরা এখন লিখব আইন খারা জবর কি হয়? তাহলে অন্তস্থ হয় আকারে, যেহেতু এখানে টান হবে ছোট্ট ছোট তিনটা ডট ডট দিয়ে দিলাম, হ্যাঁ ফোঁটা দিলাম। আ কফ জের কি, তাহলে আমি কয় বয় হিসিকার দিলাম, তাহলে কি হলো? আ কি। ফা দুই পেশ কি হয়? ফুন, ফয় হুসিকারে ফু আর দন্তন্য, কি হলো? ফুন। সব মিলে কি হলো? আকিফুন, আকিফুন, আকিফুন।
عاقفون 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 عاقفون.
তারপরে আমি লিখলাম ইয়া জবর ইয়া, দাল দুই জের, কি হলো?
يدين
ইয়া দিন, ইয়া দিন, ইয়া দিন। বাংলায় আমি এখন লিখব ইয়া জবর কি হয়? ইয়া, দাল দুই জের, দয় শিকার আর দন্তন্য, কি হলো? ইয়া দিন, ইয়া দিন, ইয়া দিন।
يدين يدين
এরপর দেখো সিন জবর সা, আচ্ছা সিনে খারা জবর দিলাম, সিন খারা জবর, মিম জের মি, আইন দুই জবর আন, কি হলো? সামিআন, সামিআন, সামিআন। এখন আমি লিখব সিন খারা জবর কি হবে? সা, যেহেতু খারা জবর তিনটা ডট ডট দিয়ে দিলাম, এক আলিফ টান হবে সা, মিম জের মি, মহেশিকারে মি, আইন দুই জবর আইন, অন্তস্থ হয় আকার আর দন্তন্য, সব মিলে কি হলো? সামিআন, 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 সামিআন।
سامعا.
হয়েছে? ইয়া জবর ইয়া, মিম জের মি, কি হলো? ইয়ামি, নুন দুই জবর নান, কি হলো?
يمينا
ইয়ামি নান, ইয়ামি নান, ইয়ামি নান।
يمينا.
ইয়া জবর কি?
يا
ইয়া, মিম জের ময়শিকারে মি, নুন দুই জবর না কারে না আর না, কি হলো? ইয়ামি নান, ইয়ামি নান, ইয়ামি নান।
يمينا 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 ইয়ামিনান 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 ইয়ামিনান
এবার দেখো ফা খারা জবর, সিনজের ওয়াও পেশ ভু, কি হইল?
ফাসিউ
ফা সি ভু, ফা সি ভু, ফা সি ভু।
ফাসিউ
তাহলে ফা, এখানে ফা, ফা খারা জবর ফা, যেহেতু খারা জবর একালিফ টান হবে, তিনটা ডট ডট দিয়ে দিলাম। হ্যাঁ, সিনজের সি, কি হইলো? ফা সি ওয়াও পেশ হু, অন্তঃস্থ ওয়াই দিলাম। হ্যাঁ, তাহলে কি হলো? ফা সি ভু, ফা সি ভু, ফা সি ভু।
ফাসিউ ফাসিউ
এবার দেখো আইন পেশ হামজা জের কি হইল? উ ই, কাফ জবর তা দুই জের কি হইল? ও ই কাতিন, ও ই কাতিন, ও ই কাতিন, ও ই কাতিন।
উইকাতিন
আইন পেশ ও অন্তস্থ হয় উকারে উ, হামজা জের ই, উ ই, কাফ জবর কা, কয়াকারে কা, তা দুই জের তিন, উ ই কাতিন, উ ই কাতিন, উ ই কাতিন, উ ই কাতিন, উ ই কাতিন।
উইকাতিন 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 উইকাতিন।
তারপরে দেখো সোয়াদ খারা জবর স, আইন জের ই, কফ জবর ক, ত দুই জবর তন, সাইকাতান, সাইকাতান, সাইকাতান।
সাইকাতান।
সোয়াদ খারা জবর কি হবে? স, সোয়াদ ছয় বা হয় না, সোয়াদ দন্ত স, তাই না? দন্ত ছয় বা যেহেতু আকার, সোয়াদ যেহেতু হরফে মুস্তালিয়ার মধ্যে, তাই এখানে সা না হয়ে হবে স, যেহেতু খারা জবর আছে সেখানে আমরা কি করলাম, তিনটে ডট ডট দিয়ে দিলাম, তার মানে এখানে একালি পরিমাণ টেনে পড়তে হবে। স আইন জের আই অন্তস্থ আই একারে I, স I, কফ জবর অ, কফ জবর কা না হয়ে হবে ক, স আই ক, ত দুই জবর তন, তয়বা আর ন দিলাম তন, তাহলে কি হলো? সাইকাতান সাইকাতান সাইকাতান।
صاعقة صاعقة.
তাহলে আজকে তোমাদের জন্য এই পর্যন্ত, কেমন? তোমরা সবাই সুন্দর করে এটা বাংলায় উচ্চারণ লিখে নিয়ে আসবেন, কেমন? আজকে।